আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, বুটিক্সের ড্রেস। দেখেন তো আপুরা, চারটা কালারই কিন্তু চমৎকার কালার থাকবে, ডিজাইন থাকবে সুন্দর। আশা করি যে যেখান থেকে দেখতেছেন একটু পার্টিতে পরবেন। অরবিন্দ কাপড়, যেটা বাংলাদেশের মধ্যে ফার্স্ট ক্লাস কাপড়। এই ড্রেসের যারা কাপড় কোয়ালিটি কিনতে চান, অরবিন্দ কাপড়ের ড্রেসগুলি কিন্তু হচ্ছে কিনতে পারবেন আপনার নামমাত্র দামে। আর এই ড্রেসগুলি শুধুমাত্র আমাদের গ্রীন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর 4-এ আসলে পেয়ে যাবেন। একেবারে লাক্সারি অরবিন্দ কাপড়ের সুন্দর কিছু ড্রেস। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ফাইনালি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। ডিজাইনটাও দেখেন, এখানে স্লিভের পার্টটাও দেখেন আপনারা, কি যে সুন্দর করে স্লিভের পার্টে কাজ করা। তারপর হচ্ছে বডিতে দেখেন একটু, এখানেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, উনাতে দুই পাশে কাট ওয়ার্কের কাজ করা। এইবার হচ্ছে ফাইনালি ফুলফিল ড্রেসটা যারা দেখতে চাচ্ছেন, নিচেও কিন্তু হচ্ছে কাজ করা থাকবে, যেটা হাতে বাজবে না, কানের দুলেও বাজবে না। আর ড্রেসের মূল আকর্ষণটা হচ্ছে ওনাটার মধ্যে। পিওর অরবিন্দ কাপড়গুলি কিন্তু হচ্ছে একেবারে কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, একেবারে চিকন সুতার মধ্যে কাপড়গুলি চলে আসবে। এরকম সুন্দর সুন্দর ড্রেস চাইলে অলওয়েজ আমাদের শোরুমে এসে ভিজিট করবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার। অনেক কাপড়েই কিন্তু এই ধরনের কাপড় কোয়ালিটি খুব ভালোবাসেন। যত দামি কাপড়ে যান তত কিন্তু হচ্ছে কাপড়গুলি একটু সফট পাতলা হবে, একেবারে চিকন সুতার মধ্যে হবে। আর সেটাই কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের এই কালেকশনগুলি। এই ড্রেস নিতে হলে শোরুমে এসে ভিজিট করে নিতে হবে, কেননা হচ্ছে দামি যে কোয়ালিটিগুলি, আমি বলবো শোরুমে আসেন আপুরা, দেখে যান আমরা কি ধরনের প্রোডাক্টগুলি বিক্রি করি কন্টিনিউ। তারপরে এই কালারটা দেখেন মাশাআল্লাহ, লাইট পেস্ট কালার, এটারও কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালারটা। প্রাইস কিন্তু মাত্র 1750। যে কোনো পার্টিতে পরে যাবেন ইনশাল্লাহ আপনার দিকে সবাই তাকিয়ে থাকবে, এত সুন্দর একটা কালেকশন। ড্রেসের ওনাটা হচ্ছে একেবারে পিওর যে অরবিন্দ কাপড়, এই কাপড়ের মধ্যে। এই হচ্ছে ফাইনালি লাস্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, গলার ডিজাইন করা, এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা, কালারটা চমৎকার, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। যারা আমাদের ইউটিউবে রয়েছেন তাদেরকে বলবো আমাদের ফেসবুক পেজে চলে আসতে পারেন। ফেসবুক পেজে কিন্তু আমরা কন্টিনিউ এত সুন্দর কালেকশনগুলি দিয়ে থাকি। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, লাস্ট ওয়ান কালার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।